রাজ্যসভার ভোটে গো হারান হারলেন কংগ্রেসের অভিষেক মনু সিংভি, যিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ এবং খুবই কাছের। বাংলা থেকেই অন্যবার প্রার্থী হন এই অভিষেক মনু সিংভি, কিন্তু এবার প্রার্থী হতে পারেননি। সেই জন্য হিমাচল প্রদেশ থেকে দাঁড়িয়েছিলেন ভোটে, কিন্তু সেখানে মুখ পুড়ল অভিষেক মনু সিংভির, আর তাতেই কষ্ট পেয়েছেন আমাদের রাজ্যের শাসক দলের দুই হেভিওয়েট নেতা নেত্রী, একজন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আরেকজন মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারের পর হিমাচল প্রদেশেও ঘটবে ক্ষমতার হাতবদল। রাজ্যসভা নির্বাচনকে কেন্দ্র করে পাহাড়ি রাজ্যে সেই রকম পরিস্থিতি তৈরি হয়েছে এখন। ভোট গ্রহণের সময় বেশ কয়েকজন কংগ্রেস বিধায়ক ক্রস ভোট করেছিলেন বলে সন্দেহ করা হচ্ছিল। রাজ্যের আটষট্টিটি বিধায়কের মধ্যে চল্লিশ জনই কংগ্রেসের। এছাড়া তাদের পক্ষে আরও তিনজন নির্দল বিধায়কের সমর্থন ছিল। তাই কংগ্রেসের পক্ষে স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা ছিল, তাদের জয় নিয়ে কোনো সংশয় ছিল না। কিন্তু ফল প্রকাশের পর দেখা যাচ্ছে রাজ্যের একমাত্র রাজ্যসভা আসনে জয় পেয়েছে বিজেপি, হেরে গিয়েছেন অভিষেক মনু সিংভি। হিমাচল প্রদেশের বিজেপি নেতা জয়রাম ঠাকুর জানিয়েছেন, কংগ্রেস এবং বিজেপি প্রার্থী দুজনেই চৌত্রিশটি করে ভোট পেয়েছিলেন। এরপর টস হয় এবং টসে বিজেপি প্রার্থী জয়ী হন। তবে শুধু রাজ্যসভা নির্বাচনে মানে ক্রস ভোট করাই নয়, ভোটের পর কংগ্রেসের পাঁচ থেকে ছয়জন বিধায়ককে পুলিশ এবং সিআরপিএফ কর্মীদের দিয়ে তাদের হরিয়ানায় তুলে নিয়ে যাওয়া হয়েছে। দেখার বিষয় এই যে হেরে তো গেলেন অভিষেক মনু সিংভি, কিন্তু এবার এবার কি ওখানে অর্থাৎ হিমাচল প্রদেশের সরকার ফেলে দেবে বিজেপি, সেই রকম সম্ভাবনায় জল মানে বাড়ছে।